হ্যালো আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি এখন গেমে যেতে চাচ্ছি ভাইয়ারা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যারা যারা লাইভে আসে না তোমরা লাইভে যুক্ত যাও। যারা যারা এখন ভাই অসিং আসে ভাই তোমরা লাইভে ঢুকতে হবে, অস টাইম বাড়িয়ে দাও ভাই, আমার লাইভটা একটু অফ টাইম করে দাও। মেলা দিন পর আমি লাইভে এসেছি, আমি হাগলু গেমিং। এখন আমরা দেখি কি খেলা যায়, সিএস কাস্টম খেলবো। আগে সাউন্ডটা কমাই নই ভাই, বুঝছো? আর যে যে লাইভ দেখছো ভাই, তোমার লাইভটা দেখো, তোমাদের কমেন্ট করবো আমরা আজকে। হ্যাঁ, যারা যারা আসে না তোমরা চলে আসো ভাই, লাইভে চলে আসো লাইভে। আর যারা যারা আসে না তোমরা চলে আসো এক্ষুনি, কারণ আমি এখন লাইভ করতে আসি রে ভাই। লাইভে আসো, লাইভে লাইভে চলে আসো ভাই, তোমরা লাইভে চলে আসো, লাইভে লাইভে লাইভে।
My friends call me Hatre.
এই যে আমরা চলে আসছি ভাইয়ারা। আর তোমরা যারা যারা লাইভে আসো না লাইভে চলে আসো। আর যারা যারা লাইভে তারা আসো না লাইভে চলে আসো।
My friends call me Hatre.
এই যে একজন আমার লাইভটা দেখতেছে, আর যারা যারা লাইভ দেখতেছে না তোমার লাইভে চলে আসো। একজন মাত্র আমার লাইভটা দেখতেছে, অসীমে আছে ভাই, শাহিন FF। আর যারা যারা আসে না তারা লাইভে দেখতে যা ভাই।
I trained myself for this on Bermuda.
এই যে আবার শাহিন FF খালি কমেন্ট করছে, আর কারো কমেন্ট করতে পারছে না।
I need glue wall. I need glue wall.
আর যারা যারা আসে না তারা লাইভে চলে আসো।
I need glue wall. I need glue wall.
RBG gaming
Enemy here.
First blood.
দেখতে পাচ্ছ কীভাবে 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 এখন আমি একটু মেরে মেরে নিচ্ছি ভাইয়েরা। এখান থেকে চলে যাচ্ছি। কমেন্ট করছে Arif, Arif gaming is back, Arif gaming back.
Double kill.
ও ভাই ভাই দেখতে পাচ্ছ কি মারা মারছে।
Need equipment. Need equipment.
আর যে তোমরা চলে আসো আর সাবস্ক্রাইব করে দেবো বেশি বেশি করে, কারণ তোমাদের সাথে আমরা কাস্টম খেলতে যাচ্ছি।
I need glue wall.
তোমরা রাইতে আইসো, তোমাদের সাথে রাইতে কাস্টম খেলবো ভাই। তোমরা যারা যারা আসবে চলে আসো,
I need glue wall.
আমি লাইভ করতেছি, বুঝছো ভাইয়ারা? আমাদের সামনে চিকেন ম্যাচ করে। হ্যাঁ ভাই, একজন বলছে ওরা মারুক, আমরা বসে থাকি এখানে।
Help me! Help first blood. Double kill.
দেখেন ভাই, দেখো কি সুন্দর মেরে দিল আমার ভাই, দেখতে পাচ্ছি আমাকে মেরে দিল।
Triple kill.
ও ভাই ভাই, স্কার্ট পিট আমাকে খেয়ে দিল। এখন আমরা ওকে মেরে দেবো ভাই, বুঝছো? ওকে সেই গেম প্লে দেবো আমরা ভাই। এখন আমাদের ফেভারিট গান কিনবো নাকি? না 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 না, এমপি 5 নেবো,
Need equipment.
গোলাটা নেবো।
Need equipment.
এখন আমরা খেলতে যাবো, বুঝছো ভাই?
Head there.
আমাদের সাথেও পারেন কি ভাই বলো তো ভাই? আর যারা যারা কাস্টম খেলতে চাও তোমরা রাইতে লেট হয়ে থাকো, আমি আসবো রাইতে লাইভে ভালো মতো আসবে এসো। আর যারা যারা আসলে তোমরা সাবস্ক্রাইব করে দিও ভাই, আমরা তোমাদের সাথে কাস্টম খেলবো। এরপরে আমরা মানে রাইতে কাস্টম খেলবো তোমাদের সাথে, যারা আমার সাবস্ক্রাইবার আছে আবার বা বিড়ালে যেতেও পারি। ও ভাই কিরে ভাই, আমার টিমমেটকে মারছে। আর যারা যারা লাইভে আসলে ভাই আমার যুক্ত ভাই। ওই দেখো আমার টিমমেটকে কে মারছে দেখছো? ওই তো আমার Team.
First blood.
এখন যারা আমরা রিভাইভ দিচ্ছি, রিভাইভ দিতে যাচ্ছি, রিভাইভ
Thanks. Double kill.
ওই একমাত্র পিলারে আছে ভাই। না কোনে গেল তা এনিমিরা? আর একজনই আছে ভাই। কি ভাই এটা পলাইলো কোনে ভাই?
নক করে দিয়েছে। আমি আসতেছি, আমি আসতেছি, আমার টিমমেটকে বাঁচানোর জন্য। আরে কি মেরে দিয়েছিলাম কিন্তু ভাই, দেখছো আমাকে কিভাবে মেরে দিল, কিভাবে মেরে দিল আমাকে।
Double kill.
সেই এই যে আমাদের সোনাইফার প্লেয়ার না ভাই, তুমি সোনাইফার প্লেয়ার, আমি জানি জানি সোনাইফার প্লেয়ার হইলেও কিছু করার নেই ভাই। তোমরা এগিয়ে যাও, এগিয়ে যাও, ভিতরে ভিতরে আছে, ভিতরে তোমরা দূরে যাও না, তোমরা ভিতরে থাকো ভাইয়ারা, তোমরা এখান দিয়েই থাকো, তোমরা আশেপাশে থাকো। ও উপরে আছে, অন্য নামতেই হবে, কারণ জোন ওগের ওই পাশে নেই। জোন ওই যে দেখতে পাচ্ছ, ওর পায়ে যেতে হবে। ওই যে জোনেই মরে গেছে ভাই, দেখছো? তোমাদের কথা কইতে থাকতে মরে গেলো ভাই, দেখছো? আমি 2 কিল করেছি। আমি এখন কি নিবো ভাই?
Good job.
আমরা সোনাফার কাছে যাই, মানে সোনাফার প্লেয়ার আছে, সোনাফার নিবো।
Need equipment. Need equipment.
সোনাফার প্লেয়ার থেকে সোনাফার ক্যারেক্টার নিবো।
Head there.
Double সোনাফার চালাইতেছি আমি ভাই, আর ডাবল সোনাফার চালানো ও কি কই, সিঙ্গেল সোনাফার চালাই, ডাবল সোনাফারের তো কোনো কথাই নেই ভাই।
I need glue wall.
ওদের আমি ফাটাবো। ও ভাই, ও ভাই, আমাকে মেরে দিল কি রে ভাই, ও কি চালাচ্ছে?
Help me!